তাহলে রোজার পুরস্কার লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাকে তাকওয়ার যোগ্যতা দিয়ে দিব, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। এখন তিনি বলেন, গুনাহ কোনো ভিন নারীর দিকে চোখের কোণা দিয়ে তাকানো, বেতারফাতা আইনিহি, চোখের কোণা দিয়ে ভিন নারীর দিকে একটু তাকানো, এটা যদি তোমার জন্য এতটা মজা লাগে তো কোটি কোটি হোক, এখানে শুধু রুয়াত, ওখানে শুধু রুয়াত না, ওখানে মুসাফাহা, ওখানে মুআনাকা, ওখানে ইস্তেমাল। সুবহানাল্লাহ বলেন। এখানে তিনি বলেন যে এবার আল্লামা ইবনুল কাইয়িম বলেন, একবার ভিন নারীর দিকে চোখের একটু কোণা দিয়ে তাকানো যদি তোমার কাছে এত মজা হয়, তো কোটি কোটি হুর যদি হয়, সেগুলো যদি মুআনাকার, মুসাফাহার, ইস্তেমালের সুযোগ তোমাকে দেওয়া হয়, তখন মজাটা কেমন হবে? এটা কি পৃথিবীর কোনো ভাষা দিয়ে কাউকে বোঝানো যাবে? শুধু নিচু করে দেখেন আর বিশ্বাস রাখেন। শুধু কি করেন বলেন? বলেন না নিচু করবো ইনশাআল্লাহ বলেন। আপনার মেয়েটাকে বাজারে পাঠাবেন না অপ্রয়োজনে, আপনার স্ত্রীকে বাজারে পাঠাবেন না অপ্রয়োজনে। কি বলছি, কি বলছি, কি বলছি? আপনার মেয়েকে বাজারে পাঠাবেন না অপ্রয়োজনে, পাঠিয়ে যেই পরিমাণ লাভ করলেন ক্ষতি এর থেকে কোটি কোটি গুণে বেশি হয়ে গেল। হ্যাঁ, পাঠিয়ে যেই পরিমাণ লাভ করলেন এটা হলো জর্দার লাভের মতো। জর্দার লাভ করলেন কত, জর্দার ক্ষতি করলেন কত, বিড়িতে লাভ করলেন কত, ক্ষতি করলেন কত, মেয়েটাকে বাজারে পাঠিয়ে লাভ করলেন কত, ক্ষতি করলেন কত, হিসাব কষলেননি। বুঝাইতে পারি নাই তো? হ্যাঁ হ্যাঁ, শুধু বাজারে বাজারে টোটো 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 করে। বাস্তব না বাস্তব? একটা স্যান্ডেল কিনবে, স্যান্ডেলের জন্য 14 দোকান ঘুরে, 14 দোকান ঘুরে। বাস্তব না বাস্তব? আর যে বেটকি মারি কথা বলে, যে বেটকি মারি কথা বলে, ঠোঁটগুলো ফাঁক করে করে কথা কয়, লিপস্টিকটা আবার নষ্ট হয়ে যায়। আল্লাহ মাফ করে দেন। লাআল্লাকুম তাত্তাকুন, তুমি যদি রোজার হক আদা করো, আমি তোমাকে তাকওয়ার যোগ্যতা দিয়ে দিব, তাকওয়ার গুণ দিয়ে দিব, গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব, গুনাহগুলোকে তোমার কাছে অপছন্দনীয় করে তুলবো। গুনাহগুলোকে তোমার কাছে কি করে তুলবো? অপছন্দনীয় করে তুলবো। আর কাস্টমার দোকানদাররাও কি সুন্দর করে বেচে, আপা বসুন, না গেলে আবার আপা বলে, আপা বসুন। নিজের বোনেরা এত সুন্দর করে আপা কয় না। আরে বাস্তব না বাস্তব বলেন না? আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে মুরগি দিছেন, শরীরের জন্য কি দিছেন? মুরগি দিছেন, খাসি দিছেন, উট দিছেন, গরু দিছেন, হরিণ দিছেন, পৃথিবীতে যা আছে সব দিছেন। আর কদ্দুর পায়খানা হলে ওগুলো ওটা আপনি খাবেন, কদ্দুর মুরগির পায়খানা হলে খাবেন। আর যদি বাচ্চার পায়খানা হয়, যদি মানুষের পায়খানা হয়, হ্যাঁ? এবার আপনি বলেন গুনাহ কি ওই পায়খানার চেয়েও পবিত্র?
বলে বুঝে বলেন, পায়খানার চেয়ে পবিত্র না অপবিত্র? মুরগির পায়খানার চেয়ে পবিত্র না অপবিত্র? শুয়োরের পায়খানা চেয়ে পবিত্র না অপবিত্র? শয়তানের পায়খানা চেয়ে পবিত্র না অপবিত্র? তো সেটা কতটা লইলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব খাবে? বুঝাইতে পারি নাই তো? আপনার দস্তরখানে কতটা দিলে খাবে? এক একজনে চিন্তা করে একটু কর না। হ্যাঁ, মুরগির পায়খানা কদ্দুর দিলে খাবে না, তা আপনি গুনাহ কতটা দিলেও বাকিটা সব খাবে। বুঝে বলেন। হ্যাঁ হ্যাঁ, তো কি কি করা যাবে না বলেন? বলেন কোনো গুনাহ, আবার বলেন। গতকালকে আমি এক নতুন কিতাব পড়েছি, রাউদাতুল মুহিব্বিন নুজহাতুল মুশতাকিন, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব। এই কিতাব কিনছি, আমি কিনছি, লেকিন আমার আর পড়া হয় নাই। আমি গতকালকে প্রথম পড়তে শুরু করছি। এটার মধ্যে এমন সুন্দর কথা লিখছে, আল্লাহু আকবার কবীরা। ওই যে জাযাউল আমল বিজিনসিহি, প্রত্যেকের নেকির পুরস্কার তার সমশ্রেণীর পুরস্কার দেওয়া হয়। বলেন নেকির পুরস্কার কি? সমশ্রেণীর পুরস্কার দেওয়া হয়। হুরগুলো কেন দিবেন? শুধুই দুনিয়াতে চোখ নিচু করার পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। এবার হুরের সৌন্দর্য সম্পর্কে তিনি বলেছেন, যদি একটা হুরের সৌন্দর্য দুনিয়াতে নামিয়ে দিত, একটা হুরের সৌন্দর্য যদি একটা হুর তার আঙ্গুলের মাথাটাকে দুনিয়াতে পাঠিয়ে দিত, তাহলে দুনিয়া তার সূর্যের প্রয়োজন হইতো না। পৃথিবীর সব মানুষ পাগল হয়ে যেত। কি হয়ে যেত? পাগল হয়ে যেত। এটার উদাহরণ পেশ করেছেন তিনি, আমি এক জীবনে কখনো শুনি নাই। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য, এটা কোনো হুরের সৌন্দর্য ছিল না, এটা দুনিয়ার সৌন্দর্য ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালামকে সারা পৃথিবীর সমস্ত সৌন্দর্যের অর্ধেক হযরত ইউসুফকে একা দেওয়া হয়েছে। আচ্ছা, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য কেমন ছিল কে জানে? এখন দেখেন, তিনি বলেন যে একবার কালেমায়ে তৈয়বার জন্য রব্বে করিম যে সৌন্দর্য বরাদ্দ রেখেছেন, সেটা যদি দুনিয়াতে পাঠিয়ে দিতেন তাহলে কি অবস্থা হতো শুনো। হয়তো ইউসুফ আলাইহিস সালামকে রাস্তা যখন মেয়েরা দেখতো, রাস্তা যদি কোনো মেয়ে ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকাতো, যার পেটে বাচ্চা থাকতো, বাচ্চাটা ফট করে ফট করে নিচে পড়ে যেত। সে এই পরিমাণ আশ্চর্য হইতো, তার বাচ্চা পড়ে যেত। কি শুনছেন বলেন? বুঝেন নাই কথা। তার সৌন্দর্য কি হয়ে যেত বলেন? পেটের বাচ্চা রাস্তা পড়ে যেত। মানে মেয়েরা দেখবেন ভয় পেলে বাচ্চা পড়ে যায়, হোঁচট খেলে বাচ্চা পড়ে যায়, পড়ে না পড়ে না বলে না? মেয়েদেরকে কি বলে? কল চাপতে পারবেন না, সিঁড়িতে উঠতে পারবেন না, বলে না বলে না বলে না? হ্যাঁ, ধাক্কা খেতে পারবেন না, আপনি ভয় পেতে পারবেন না, রাত্রিবেলা ঘর থেকে বের হবেন না, ইত্যাদি ইত্যাদি বলে না বলে না? তাহলে মেয়েরা ভয় পেলে বাচ্চা পড়ে যায়, আশ্চর্য হলে বাচ্চা পড়ে যায়, হোঁচট খেলে বাচ্চা পড়ে যায়, কলেজে বেশি চোট খেলে বাচ্চা পড়ে যায়। হয়তো ইউসুফের চেহারা দেখা মাত্রই মেয়েদের পেটের বাচ্চা পড়ে যেত।
একজন সাহাবী সবচেয়ে সুন্দর ছিলেন, সাহাবীদের মধ্যে একজন সাহাবী হযরত মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে তিনি লিখছেন, হযরত মুসআব ইবনে উমায়ের রাস্তা যখন চলতো তো ঢাইকা চলতো, পুরা চেহারা ঢাইকা চলতো। যদি কখনো উন্মোচিত হয়ে যেত তো যে তাকে, কোনো মহিলা তাকে দেখলে হাদাতিল মারআ ইদা রাআত মুসআব ইবনে উমায়ের, হযরত মুসআব ইবনে উমায়েরকে কোনো মহিলা দেখলে সঙ্গে সঙ্গে তার মাসিক প্রবাহিত হয়ে যেত, রক্তের স্রোত চলে যেত। এখন কালেমায়ে তয়্যিবার সৌন্দর্য যদি একবারের সৌন্দর্য দুনিয়াতে নাজিল করতো তো আমরা সব হয়ে যেতাম হুরে ইনদের চেয়ে কোটি কোটি গুণে সুন্দর। রাস্তায় পৃথিবীর সব মানুষ পাগল হয়ে যেত, ট্রাম্পের মতো বেটা আমাদের পিছনে ছুটতে থাকতো। কি হলিউডের নায়িকাগুলো আমাদের জুতা জুতা সিধাই করে দিত খালি, আর বুঝেন নাই কথা, সব পাগল হয়ে যেত, সব কি হয়ে যেত বলেন? এই জন্য রব্বে করিম দুনিয়াতে দিয়েছেন সামান্য। একবার কালিমায়ে তৈয়বার জন্য যেটা অপেক্ষা আছে, একটা সেজদার জন্য যেটা অপেক্ষা আছে, একটা নামাজের জন্য যেটা অপেক্ষা আছে, একটা রোজার জন্য যেটা অপেক্ষা আছে, ওটা যদি পুরোটাই দুনিয়াতে দিয়ে দিত তো পৃথিবীর কোনো নিজাম আর চলতো না। সূর্য থমকে যেত, সূর্য থমকে যেত, তার সৌন্দর্যে সূর্য কি হয়ে যেত বলেন? আরে তার সৌন্দর্যে সূর্য থমকে যেত। যেমন মোমবাতির আলো এখানে এখন জ্বালালে কোনো লাভ নাই, থমকে যাবে। এতগুলো লাইটের সামনে মোমবাতির আলো এখন জ্বালালে কি নাই বলেন? লাভ নাই। তো সূর্যের সামনে যেমন 1000 ভোল্টের কি 1 লক্ষ ভোল্টের লাইটের, 1 লক্ষ ভোল্টের লাইট যদি সূর্যের সামনে 1 কোটি জ্বালায় তো এই লাইটের কি অবস্থা? একটা হুর নয়, আরে কোন জান্নাতের একবারের কালেমায়ে তৈয়বার পুরস্কার যদি দুনিয়াতে নাজিল করে দিত তো সূর্য মলিন হয়ে যেত, ম্লান হয়ে যেত। কি বলছি, বিশ্বাস হয় আপনাদের? হ্যাঁ, বিশ্বাস হয়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। এখন যদি পুরো তাকওয়ার জিন্দেগি কারো নসিব হয় তো তার জন্য রব্বে করিম কি পরিমাণ সৌন্দর্য রেখে দিয়েছেন, এক জান্নাতীকে কি পরিমাণ সৌন্দর্য দিবেন। আরে বিশ্বাস হয় যুবক? বিশ্বাস হয়? কাদের পেছনে ছুটছ? খামাখা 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 কাদের পেছনে ছুটছ?